ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Poulami Nanddy. আপনারা অনেক অনেক ভালো আছেন, অনেক হেলদি আছেন, অনেক পজিটিভ আছেন। মা কালী আপনাদের অনেক ভালো রেখেছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি হলো কর্ণপিশাচিনী সাধনা। আমার কাছে বহু লোক মেসেজ করছে, অনেকে ফোন করছে এবং অনেকে জানতে চাইছে যে দিদি কর্ণপিশাচিনী সাধনা আজকাল আমরা ইউটিউবে দেখছি, ইউটিউব খুব ট্রেন্ডিং চলছে, যে কর্ণপিশাচিনী সাধনাটা কি, এটা কি সত্যি সাধনা করা যায় কিনা, যক্ষিণী পিশাচিনী এগুলো সাধনা করলে কি ধরনের ফল পাওয়া যায়, এগুলো সাধনা করার প্রসিডিওর কি আছে, এগুলো সবাই সাধনা করতে পারে কিনা, এই রকম বিভিন্ন রকম প্রশ্ন আমার কাছে আসছে। আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর আশা করি এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো যেটা বলার সেটা হচ্ছে, কর্ণপিশাচিনী সাধনা নিয়ে আজকাল আমিও দেখেছি ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেখছি যে সবাই এমন ভাবে কর্ণপিশাচিনীকে নিয়ে বলছে যেন এটা একটা খুব ভালো একটা কোনো কিছু সাধনা এবং এই সাধনাটা করলে যেন খুব তাড়াতাড়ি একদম গাড়ি বাড়ি কোটিপতি হয়ে যাবে এবং এই সাধনাটা যেন কোনো ব্যাপারই না, মানে যে আছে সে যেন দুনিয়ার রাজা, সে তার কথায় পিশাচিনী কাজ করছে এবং তার কথায় তাকে সবকিছু পাইয়ে দিচ্ছে, তার যে সমস্ত ভক্তগণ রয়েছে তাদেরও পাইয়ে দিচ্ছে, এরকম বিভিন্ন কিছু মিসকনসেপশন রয়েছে। তো সেই সবকিছু নিয়ে আজকে কর্ণপিশাচিনী নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের কর্ণপিশাচিনী নিয়ে আর কোনো ডাউট থাকবে না। প্রথম কথা, কর্ণপিশাচিনী তন্ত্রের একটি ভয়ঙ্কর একটি দিক। কর্ণপিশাচিনী তন্ত্রের একটি ভয়ঙ্কর দিক, যে দিকটি এইভাবে উন্মোচন করা যায় না। আজকে আমিও উন্মোচন করতাম না, কিন্তু যে ধরনের কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি, যে ধরনের ফোন আমার কাছে আসছে, সেখানে রীতিমতো ভয় পাওয়ার মতো বিষয়। কারণ পিশাচিনী, যক্ষিণী এগুলো নিচস্থ সাধনা। পিশাচিনী, যক্ষিণী এগুলো নিচস্থ সাধনা। এই সাধনা মানুষ যদি করে তাহলে যে মানুষ করবে সেই মানুষেরও কিন্তু পরিণতিটা পিশাচিনী বা যক্ষিণীর মতোই হবে, যেটা ভালো হয় না। ভয়ঙ্কর সাধনা। মানুষ আজকাল এটাকে খেলা বানিয়ে ফেলেছে, এটা যেন হাতের মোয়া হয়ে গেছে। সবাই কর্ণপিশাচিনী সাধনা করছে এবং সবাই এটাকে সিদ্ধ হয়ে যাচ্ছে এবং তাকে দিয়ে কাজ করাচ্ছে এবং বিভিন্ন এরকম জিনিস আমার কানে আসছে, আমি দেখতে পাচ্ছি চারিদিকে। কর্ণপিশাচিনী তন্ত্রের একটা ভাগ, কর্ণপিশাচিনী বলে না, পিশাচ তন্ত্রের একটা ভাগ। যদি আমরা তন্ত্রকে ভালোভাবে ফলো করি তাহলে দেখা যাবে 64 প্রকার তন্ত্রের উল্লেখ রয়েছে আমাদের শাস্ত্রে এবং 64 যোগিনীর কথা উল্লেখ রয়েছে। সেই যোগিনীদের নিচ স্তরে যারা বাস করছে তারা হচ্ছে পিশাচিনী এবং পিশাচিনীদের নিচের স্তরে যারা বাস করছে তারা হচ্ছে যক্ষিণী। যক্ষিণীতে এখন যাব না, যোগিনীতেও এখন যাব না। আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে কর্ণপিশাচিনী বা পিশাচিনী।
পিশাচিনী নামটা শুনেই বোঝা যাচ্ছে যে সেটা কিন্তু কোনো পজিটিভ এনার্জি নয়, কোনো রকম পজিটিভ ভাইব কিন্তু এটার মধ্যে কাজ করছে না। এটা কিন্তু টোটালটাই নেগেটিভ, নেগেটিভ এনার্জি এবং নেগেটিভ ভাইব দিয়ে এটা তৈরি। প্রথম কথা, কিছু জিনিস বলবো, কিছু গুপ্ত থাকে, সমস্ত গুপ্ত জিনিস বলবো না, কারণ সেটা বলা উচিত না। আর যদি কেউ এক্সপিরিয়েন্স না থেকে এটাকে সাধনা করতে যায় তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যতটা বলা সম্ভব ততটাই বলবো, আর বাকিটা গুপ্তই রাখবো। তবে একটা প্রসিডিওর বলবো। প্রথম কথা, কর্ণপিশাচিনী সাধনা একটা কঠিন সাধনা। এটা হাতের মোয়া নয় যে যে কেউ সাধনা করে নিতে পারে। 21 দিন, দিনটা মনে রাখবেন, টাইম ডিউরেশনটা মনে রাখবেন, 21 দিন সাধনা করতে হয় কর্ণপিশাচিনী সাধনা করতে গেলে। এবং এই কর্ণপিশাচিনী এতটাই নিচস্থ সাধনা, যেটা কিন্তু আবর্জনাযুক্ত জায়গা, শ্মশান, শ্মশান অবশ্যই পবিত্র স্থান, কিন্তু শ্মশানে যে নোংরা জায়গা, সেই নোংরা জায়গাটা সাধনা হয়। লাশ কাটা ঘর বা মর্গ, সেটা তো এটা সাধনা করা যায়। নোংরা জায়গায় এটা সাধনা করলে সব থেকে তাড়াতাড়ি এটার পিশাচ পিশাচিনী দেখা দেবেন। এই ধরনের জায়গায় সাধনা করতে হয় টানা 21 দিন, মিনিমাম, মিনিমাম সে মিনিমাম টানা 21 দিন সাধনা করতে হয় এবং সেই জায়গাটার মধ্যে বন্ধ থাকতে হয়। একটা শ্মশানে যারা যারা সাধনা করেন, যদি শ্মশানে কেউ সাধনা করেন বা নোংরা আবর্জনা যুক্ত জায়গাতে যদি কেউ সাধনা করেন, সেখানে কি করতে হয়, এটা এতই নিচস্থ সাধনা, সেখানে একটা নিজেরই পায়খানা দিয়ে একটা গুয়ে বাবলার ডাল দিয়ে একটা চৌহদ্দি তৈরি করে নিতে হয়। গুয়ে বাবলার যেটার গন্ধটাও কিন্তু খুব মানে একটা মারাত্মক একটা গন্ধ, মারাত্মক একটা বাজে গন্ধ। গুয়ে বাবলার ডাল দিয়ে পায়খানার একটা চৌহদ্দি বানিয়ে নিতে হয়। চৌহদ্দি বানিয়ে নেওয়ার পরে সেই গুয়ে বাবলার ডাল দিয়ে নিজেরই পায়খানা দিয়ে চন্দনের ফোঁটার মতো কপালে চন্দন পড়তে হয়, মানে গুয়ের ফোঁটা যেটাকে বলে, গুয়ের ফোঁটা দিয়ে চন্দনের মতো চন্দন পড়তে হয়। তাহলে কতটা নিচস্থ হলে এই কাজটা করা যায়? এই চৌহদ্দিটার মধ্যে 21 দিন সাধককে থাকতে হয়। সেখানেই সে খাবে, সেখানেই সে পায়খানা করবে, সেখানেই সে বাথরুম করবে, সেখানেই তার সমস্ত কাজগুলোকে সে করবে। যদি লাশ কাটা ঘরে করে বা মর্গে করে, তাহলে সেখানেও তাকে সেম ওয়েতে চৌহদ্দি বানিয়ে নিতে হবে এবং সেখানেই তাকে খাওয়া দাওয়া, পায়খানা, বাথরুম এগুলো সবই করতে হবে। কর্ণপিশাচিনী যে সাধক হবেন, সে কিন্তু মরার মাংস থেকে শুরু করে সমস্ত কিছু যেটা পাবে সামনে সেটাই খাবে। এবং পিশাচিনীরা কি হয়, তারা কিন্তু উগ্র জিনিস পছন্দ করে। মদ তো থাকবেই, মদ অবশ্যই থাকবে। আমি একজনকে কর্ণপিশাচিনী সাধনা করতে দেখেছি, আমি এখানে নামটা বলবো না, তাকে আমি দেখেছি যে মদ দিয়ে মরার মাংস খেয়ে নিচ্ছে। মরা যখন শ্মশানে পুড়বে, শ্মশানে যখন সাধনা করা হয়, এটা সব থেকে শ্মশানেই সাধনাটা ভালো হয়, কারণ আবার ডেড বডির অনেকগুলো পার্টস হয়, মরার অনেকগুলো পার্টস হয়, বডি পার্টস হয়, যেগুলো এই সাধনাতে লাগে। তো যেটা করা হয় সেটা হচ্ছে মরা পুড়ছে, আধকাঁচা ঝলসানো মাংস চিমটা দিয়ে তুলে মদের সাথে খেয়ে নিচ্ছে। খেতে হয়, এটা খেতে হয়, কারণ পিশাচিনী এটাই পছন্দ করেন। এবং 21 দিন সাধনা করার পর, মিনিমাম 21 দিন সাধনা করার পর একটা দৈব বাণী হয়, আকাশ থেকে একটা দৈব বাণী হয়। এই দৈববাণীতে যদি পিশাচিনী সাধনা সফল হয় তাহলেই দৈববাণী হয়, না হলে কিন্তু হয় না। এই দৈববাণী যখন হবে, পিশাচিনী যা চাইবে তা কিন্তু পিশাচিনীকে 48 ঘন্টার মধ্যে দিতে হবে। সেটা মানুষের রক্ত চাইতে পারে, নরবলি চাইতে পারে, পাঁঠার রক্ত চাইতে পারে, পাঁঠা বলি চাইতে পারে, যা চাইবে, যেটা চাইবে সেটা কিন্তু তাকে দিতে হবে। না হলে 48 ঘন্টা দুদিন সময় থাকে, দুদিনের মধ্যে যদি সাধক সেই জিনিস পিশাচিনীকে না দিতে পারে তাহলে কিন্তু সাধকের মৃত্যু অনিবার্য। এটা হলো প্রসেস। এবার কর্ণপিশাচিনী কি করে? কর্ণপিশাচিনী কখনোই কিন্তু ভবিষ্যৎ দেখতে পারে না, কোনো পিশাচ পিশাচিনী ভবিষ্যৎ দেখতে পারে না। কর্ণপিশাচিনী যেটা করতে পারে, এর নামটা কর্ণপিশাচিনী কেন, আগে এটা আমরা ডিফাইন করব। কর্ণ অর্থাৎ কান, কানে কানে বলে। এটা এখন অনেকেই জানে ইউটিউবের দৌলতে, ইউটিউবের ট্রেন্ডিং সাবজেক্ট কর্ণপিশাচিনী। কানে কানে বলে কর্ণপিশাচিনী। কি বলে? অতীত বলে এবং কন্টিনিউ বলে যায়। কর্ণপিশাচিনী সাধকের জীবনে কখনোই মাতা ভগিনী অর্থাৎ মা বা বোনের রূপে কিন্তু আসে না। কর্ণপিশাচিনী সাধনা এতটাই মারাত্মক, কর্ণপিশাচিনীকে সাধনা করে পেতে গেলে অবশ্যই তাকে সেই স্ত্রী বা ভার্যার জায়গাটা দিতে হবে, ভার্যা রূপেই সে আসবে। এবং কর্ণপিশাচিনী সাধনাটা এতটাই মারাত্মক সাধনা, কোনো নারীকে সাধক কোনো নারীর সম্পর্কে চিন্তা পর্যন্ত, অন্য কোনো, তাকে বাদ দিয়ে অন্য কোনো নারীর সম্পর্কে চিন্তা করা, অন্য কোনো নারীকে দেখা, অন্য কোনো নারীকে দেখে যদি সাধক প্রলুব্ধ হয় তাহলে সেই নারীকে কর্ণপিশাচিনী কিন্তু মেরে দেবে, সাথে সাথে সাধককেও মেরে দেবে। কর্ণপিশাচিনী সাধনা করলে তাকে ভার্যা রূপে যখন গ্রহণ করা হচ্ছে, নিজ বৃত্তির কাম সাধককে কিন্তু, সে যখন কাম করতে চাইবে, নিজ বৃত্তির কাম তাকে কিন্তু প্রোভাইড করতে হবে। কর্ণপিশাচিনী যখন চাইবে সাধককে সেই মুহূর্তে সেই সময় তার সাথে কামে লিপ্ত হতে হবে। তাহলে কর্ণপিশাচিনী সাধনা এতটাই মারাত্মক সাধনা, যদি সাধকের ভার্যা থাকে তাহলে কিন্তু কর্ণপিশাচিনী সাধনা সাধক সিদ্ধ হতে গেলে সেই ভার্যাকে কিন্তু বলি দিতে হয়, সেই ভার্যাকে কিন্তু কর্ণপিশাচিনী নিয়ে নেয়। কানে কানে সবসময় বলবে, কি বলবে? অতীত বলবে এবং বলেই যাবে। এবং একটা টাইমে যদি সেইভাবে পিশাচকে কন্ট্রোল না করা যায় তাহলে একটা টাইমে কিন্তু সাধককে সে পাগল করে দেবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, অবিরাম অবিরাম অনর্গল বলতে থাকবে, চুপ করবে না। এটাই কর্ণপিশাচিনীর নিয়ম। একটা মানুষের সম্পর্কে যদি কাউকে জিজ্ঞেস করা হয়, কর্ণপিশাচিনীকে জিজ্ঞেস করা হয় একটা মানুষের সম্পর্কে যে এই মানুষটার অতীত সম্পর্কে আমাকে বলো, ও ডিটেলস অতীত, তার অতীত, পুনর্জন্মে কি ছিল, তার 14 পুরুষ কি ছিল, বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে এবং বলে বলে সাধককে পাগল করে দেবে, সাধকের মধ্যে সেই যদি কন্ট্রোলিং পাওয়ার না থাকে। কর্ণপিশাচিনী সাধনা করলে পিশাচিনী যখন জীবনে আসবে তখন কিন্তু সেই পিশাচিনীকে কখনোই ফেরানো যায় না, তাকে ফেরত পাঠানো যায় না, এটাকে ট্রান্সফার করতে হয়। মানে আপনি সাধনা করছেন, আপনার উত্তরাধিকারী বা উত্তরসূরিকে আপনাকে ওই পিশাচিনীকে দিয়ে যেতে হবে। এটাই হচ্ছে নিয়ম। নিচস্থ সাধনা, নিজ বৃত্তির সাধনা, একটাই কথা বলবো, নিচস্থ সাধনা, নিজ বৃত্তির সাধনা, নিজ প্রবৃত্তির সাধনা, এটা দিয়ে কোনোদিন কারো ভালো হয়নি, কোনোদিন কারো পিশাচিনীকে দিয়ে কোনোদিন কারো ভালো হবে না, যা হবে খারাপ হবে, স্বামী স্ত্রীতে কলহ হবে, গৃহে অশান্তি হবে এবং সাধকের ফ্যামিলিকেও সে ডিস্ট্রয় করে দেবে, এরকমও হয়। কারণ সাধককে সে তার সাথে নিয়ে যেতে চায় এবং এটাকে কিন্তু ফেরত পাঠানো যায় না, বারবার বলছি, এটাকে উত্তরসূরিতে ট্রান্সফার করতে হয়। নিচস্থ লেভেলের সাধনা, এই ধরনের সাধনা না করাই শ্রেয়। এই ধরনের সাধনা করলে সব সময় ফল কিন্তু খারাপই হয়। কর্ণপিশাচিনী যে সাধনা করবে, তার গায়ের রং যদি ফর্সা হয়, তার গায়ের বর্ণ কিন্তু তামাটে হয়ে যাবে, কালো হয়ে যাবে পিশাচ সাধনায়, এবং তার মধ্যে পিশাচ প্রবৃত্তি জন্ম নেবে। সে নিজে স্বয়ং পিশাচের মতো আনন্দ পাবে, মরা লাশ দেখলে আনন্দ পাবে, অপঘাতে মৃত্যু দেখলে আনন্দ পাবে, শ্মশানে কোনো লাশ বিচ্ছিরিভাবে এসেছে সেটা দেখলে, মরা পুড়তে দেখলে সে এক বিভৎস অট্টহাসি। আমি দেখেছি, আমি নিজে দেখেছি চোখে, পিশাচিনী সাধনা করতে দেখেছি। তো সে বিশাল অট্টহাসি। তিনি যার কথা আমি বলছি তিনি সফল হননি সাধনায়, তার দৈব বাণীটা হয়নি, তিনি সফল হননি। কিন্তু বিচ্ছিরি লেভেলের একটা নিচস্থ সাধনা, এই সাধনা করে কোনোদিন কারো ভালো হতে পারে না। আজকাল যে বলা হচ্ছে কর্ণপিশাচিনীকে দিয়ে এই কাজ করিয়ে নিচ্ছে, ওই কাজ করিয়ে নিচ্ছে, এত সোজা নয় জিনিসটা, এত সোজা নয়, এত তাড়াতাড়ি সাধনা করা সম্ভব হয় না। সাধনা করলেও এটা এতটাই নিষ্বৃত্তির সাধনা, যে সাধনা করে কোনোদিন কারো ভালো করা সম্ভব না। ঈশ্বর সেবা, ঈশ্বরে ভক্তি, ঈশ্বর সাধনা, তন্ত্রের অনেক পার্ট আছে। আমি তন্ত্র নিয়েও আপনাদের সাথে এর আগেও ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলি আপনারা দেখবেন, পরেও আগামী দিনেও আমি ভিডিও বানাবো। তন্ত্রের অনেকগুলি পার্ট আছে। তো তন্ত্রের পার্টে তন্ত্র যদি ঈশ্বরকে সাধনা করার জন্য তন্ত্র করা হয়, তন্ত্র সাধনা করা হয়, তাহলে ওয়েল অ্যান্ড গুড, তাহলে খুবই ভালো, এর থেকে ভালো কিছু হতেই পারে না। ঈশ্বর সাধন উচ্চকোটির সাধন, পরম ব্রহ্মকে প্রাপ্তির জন্য যদি সাধনা করা হয় তাহলে সেই সাধনা অবশ্যই ভালো ফল দেবে। কিন্তু নিজ বৃত্তির সাধনা করে কেউ যদি ভাবে যে আমি কোটিপতি হয়ে যাব, আমাকে লোকে ভগবান হিসেবে মানবে, আমি বিশাল কিছু পেয়ে যাব এবং আমি ভালো করব, এটা কোনোদিনই হবে না। সেই সাধকেরও খারাপ হবে, আর সেটা দিয়ে কারো ভালো হবে না, সবসময় নেগেটিভ ভাইবসই ছড়াবে। কারণ পিশাচ কোনোদিন কারো ভালো করতে পারে না, পিশাচ ভালো করে না, পিশাচ সবসময় ক্ষতি করে। কোনো পিশাচিনীকে দিয়ে সবসময় মানুষের মধ্যে ঝগড়া অশান্তি করানো সম্ভব, দুটো মানুষকে দুটো মানুষ দুজনকে খুব ভালোবাসে তাদেরকে আলাদা করে দেওয়া সম্ভব, দুটো বন্ধুর মধ্যে চিড় লাগানো সম্ভব, কারো ফ্যামিলি ডিস্ট্রয় করে দেওয়া সম্ভব, নিচস্থ মানের সমস্ত কাজ করানো সম্ভব, উচ্চ মানের কোনো রকম কাজ করানো পিশাচকে দিয়ে সম্ভব নয়। তাই বলবো কর্ণপিশাচিনীকে নিয়ে আপনারা এই যে আপনাদের যে মনেও হচ্ছে যে এটা কি, এটা সাধনা করলে কি পাওয়া যায়, অনেকের মনে মনে এরকম হয় আমি তো করতে পারি, করতে যে কেউ পারে। নিজ পিশাচ সিদ্ধ গুরুর থেকেই কিন্তু মন্ত্র নিতে হবে। গুরু পাওয়া মুশকিলের ব্যাপার, কারণ নিজ পিশাচ সিদ্ধ গুরুর থেকে মন্ত্র না নিলে এই সাধনা করা সম্ভব হয় না। তো যদি কেউ পেয়েও যান, আমি রিকোয়েস্ট করবো এই ধরনের সাধনা আপনারা করবেন না। ঈশ্বরে আপনারা নিজেদের মন আত্মাকে সমর্পণ করুন, পরম ব্রহ্মকে প্রাপ্তির চেষ্টা করুন, নিচস্থ সাধনা, নিচের দিকে যাবেন না, সবসময় উঁচুর দিকে ওঠার চেষ্টা করুন। ঈশ্বর যা দেবে সেটা কেউ আপনার থেকে কাটতে পারবে না। ঈশ্বরে ব্রতী হন, সেটাই কিন্তু আপনার অপটিমাম মোক্ষ লাভ এবং পরম ব্রহ্মকে প্রাপ্তি কিন্তু আমাদের অপটিমাম গোল, সেটা কিন্তু ঈশ্বর সাধনা করেই সম্ভব। কোনো পিশাচ পিশাচিনীকে সাধনা করে সম্ভব হয় না এবং সাধকেরও পরিণতি কিন্তু ভীষণ খারাপ হয়। আশা করি কর্ণপিশাচিনী নিয়ে যেটুকুনি তথ্য দিলাম সেটুকুনি আপনাদের কাজে লাগবে এবং যারা যারা আমাকে ফোন বা মেসেজ করছিলেন তাদেরও এই তথ্যটা ক্লিয়ার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।